গ্রামের মেয়ে, গ্রামের বউ, সারা জীবন গ্রামেই কেটেছে, সেই জন্য প্রকৃতির কাছে আসতে বড় ভালোবাসি। তাই সারা দিনে অন্তত একবারও মাঠের বাগান, মাঠ বাগান এগুলো একটু ঘুরে নিই বাড়ির পাশাপাশি। বাগানে কোনো নামি দামি গাছ নেই, অতি সাধারণ গাছ, কিন্তু প্রকৃতির দান এই গাছগুলোর ফুলগুলো অতীব অপূর্ব। আর এই গাছে গাছে ফুলে ফুলে এত প্রজাপতি ঘুরে বেড়ায়, ভীষণ ভালো লাগে। আর প্রজাপতির পাখাগুলো দেখে মনে হয় যেন শিল্পীর আঁকা। যদিও সবচেয়ে বড় শিল্পী হলো প্রকৃতি। যদিও বাগানে বড় গাছ আর একটাও নেই, তাহলেও পাখির মেলা বসে সারা বাগান জুড়ে। ফিঙে, দোয়েল, বুলবুলি, আরও কত কী পাখি। সব পাখির আবার নামও জানি না, কিন্তু ছবিও তো সব সময় তোলা যায় না, কেননা উড়ে যায়। আর এই বাগানের একদম পাশেই একটা প্রাইমারি স্কুল আছে, তাতে ছোট ছোট কচি কচি বাচ্চাদের কলরব, তার সঙ্গে পাখির এই কূজন কী যে একটা মধুময় ধ্বনির সৃষ্টি করে, আর ওটা খুব হৃদয় দিয়ে উপভোগ করি। পাখিগুলো খেলা করছিল, একটু নেবার চেষ্টা করেছি, তোমরা সব বুঝতে পারছো কি না একটু দেখো। আমি তো প্রকৃতি দেখতে ভীষণ ভালোবাসি, তোমরাও নিশ্চয়ই ভালোবাসো। তোমরাও আমার সঙ্গে একটু সময় কাটালে আমাদের বাগানে। এবার দেরি হয়ে যাবে রান্নাবান্না করতে, এবার যাব, স্নান করব, পুজো করব, রান্না করব। আমার দেরি দেখে কর্তামশাই রাইস কুকারে ভাত চাপিয়ে দিয়েছে। সজনা পাতা আর কলমি শাক ভাজলাম, ডাল করলাম, আর এটা হলো এটা হলো শিম বড়ি বেগুনের ঝাল দিয়ে, এটা হলো রুই মাছের ঝাল। আর রুই মাছটা করেছিলাম একটু সাদা তিল, পোস্ত আর সর্ষে বেটে কাঁচা লঙ্কা দিয়ে। ওপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম আর একটু কাঁচা তেলও ছড়িয়ে দিলাম। এটা হলো টমেটো, আমসত্ত্ব আর তেঁতুল দিয়ে কিশমিশ দিয়ে বানানো চাটনি। আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।